কিভাবে আমেরিকান ডলার গ্লোবাল কারেন্সি হলো, মানে আমেরিকার টাকা কিভাবে ইন্টারন্যাশনাল টাকা হলো, সেইটার উপর আজকের এই ভিডিও। আশা করি ভালো লাগবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন শুরু করি। সাল উনিশশো চুয়াল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় শেষের দিকে। বিশ্বের প্রায় সবগুলা দেশেরই অর্থনৈতিক অবস্থা খুবই খুবই খারাপ, কিন্তু এদিকে আমেরিকা সেই রকম লাভবান, মানে ওর যে সরঞ্জাম ছিল সেইগুলা বেচার পরে বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী সে, সে সময় বিশ্বের সবচেয়ে ধনী আমেরিকা। তো প্রায় বিশ্বের ফিফটি পার্সেন্ট বা তারও বেশি স্বর্ণের মালিক আমেরিকা। এই সময় হলো সব দেশেরই এখন কারেন্সি আছে, মানে সব দেশেরই টাকা আছে, ইতিপূর্বে যা ছিল না। অনেক সময় অনেক মুদ্রা রিপিটে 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 এসে মানে বদলে বদলে বর্তমান কারেন্সিতে উপর নিচ্ছে, মানে যার যার দেশের টাকা আছে, সবার কাছে মুদ্রা আছে, নিজের দেশের টাকা আছে। কিন্তু এখানে যে সমস্যা, যার দেশের টাকা তার কাছেই চলে, সেই দেশেই কিনা বেচা চলে, বাইরের দেশে অন্য কোনো দেশে অন্য কোনো দেশের টাকার মান নাই। এক কথায় ব্রিটেনের টাকা মানে ব্রিটেনের পাউন্ড, সেটা হলো আমেরিকার কাছে কোনো দাম নাই। আমেরিকার যে ডলার উনিশশো চুয়াল্লিশের আগ পর্যন্ত ব্রিটেনের কোনো দাম নেই, কোনো বিশ্বে কোনো দেশেই আমেরিকার ডলারের কোনো দাম মান ছিল না। কোনো দেশের টাকার মূল্য অন্য কোনো দেশ দিচ্ছে না। এইখানে একটা সমস্যা, কারণ সব দেশ তো স্বয়ংসম্পন্ন না, বা এমন অর্থনৈতিক পরিবেশ এমন যে একটা প্যারা সবগুলা দেশের মধ্যে যুদ্ধ শেষে যে কেউ স্বয়ংসম্পন্ন না। এই বর্তমানেও এমন একটাও হয়তো দেশ থাকবে না যে স্বয়ংসম্পন্ন, তার বাইরের দেশ থেকে কোনো কিছুই লাগতেছে না। তো সেই সময় হিসাব করেন একই কন্ডিশনে আছে, ভয়াবহ কন্ডিশন। যদি কারো তেল থাকে তাহলে তার খাদ্য নাই, যদি কারো বস্ত্র থাকে তাহলে তার স্বাদ আহ্লাদ মেটানোর জন্য স্বর্ণ নাই। তো এরকম অবস্থা। তো একটা দেশ থেকে আর একটা দেশের জিনিস কিনতে গেলে, যাকে বলা হয় ইনপুট করতে গেলে, তখন তার হিসাব ছিল স্বর্ণের উপর। আগে অনেক কিছুই ডিফারেন্স হয়েছে, অদল বদল হয়েছে, তবে মানুষ মোটামুটি ভাবে সেই সময় স্বর্ণকে একটা দামি জিনিস মনে করে সেইটার উপরই আদান প্রদান করে, যা বর্তমানে স্বর্ণের দাম, স্বর্ণ একটা দামি জিনিস, এটার মূল্য আছে, সেটা সেই সময়ের মানুষ ভালোভাবে প্রাধান্য দিছে, দেওয়ার কারণে স্বর্ণের উপর লেনদেন করে। কিন্তু এক দেশ থেকে যখন অন্য দেশে ইম্পোর্ট করতেছেন তখন বেশি পরিমাণ জিনিস, সে যার স্বর্ণ বেশি পরিমাণ দিতে হবে।
তো তাহলে সেটা বহন করা মুশকিল, যদি এক জায়গায় নেন তো অনেক। আর সেই সময় তো মনে করেন যে লুটতরাজ বেশি ছিল, লুটপাট বেশি ছিল, এই কারণে একটা ভয়ের আশঙ্কা। তো বিশ্বের সবগুলা যখন বড় বড় কান্ট্রি গুলা মোটামুটি চুয়াল্লিশ দেশ, চুয়াল্লিশটা দেশ, তখন একটা চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা করলো যে এইটার সলিউশন কি করা যায়। সবাই মিলে তখন আমেরিকাতে মোটামুটি চুয়াল্লিশটা দেশ আমেরিকাতে একটা মিটিং করলো। মিটিং এটা চুক্তি, একটা চুক্তিতে উপনীত হলো, যে চুক্তিটার নাম হলো ব্রেটন উডস। সেখানে চুক্তি হলো, বলা হলো যে যেহেতু আমেরিকাকে প্রস্তাব দেওয়া হলো, যেহেতু আপনি বর্তমান বিশ্বের অর্ধেক স্বর্ণের মালিক, তো সুতরাং আমরা আপনার ডলারটা বৈদেশিক মুদ্রা হিসাবে ব্যবহার করব। যদি আমরা বাইরের দেশ থেকে কোনো কিছু কিনি বা বাইরের দেশে কোনো কিছু বেচি, তাহলে আপনার ডলারটাই আমরা অ্যাকসেপ্ট করব। মানে যা বিক্রি হবে সেটা আপনার ডলারের উপর, যা কিনবো সেটা আমার ডলারের, আপনার ডলারের উপর। আমেরিকা বললো it's okay, no problem, ঠিক আছে, কিন্তু এটা তো একটা চুক্তির দরকার, এটা তো একটা বিষয়বস্তুর দরকার। তখন একটা হিসাব করলো ওরা যে সবগুলা কারেন্সির, যে কোনো সবগুলা দেশের কারেন্সির একটা আলাদা আলাদা স্টেপ তৈরি করলো, মানে মূল্যায়ন করলো। যেমন বর্তমান ধরেন বাংলাদেশ আর ভারতের কথাই বলি, বাংলাদেশের একশো বিশ বাইশ টাকাতে বর্তমান আমেরিকার এক ডলার, কিন্তু সেই জায়গাতে দেখেন ইন্ডিয়ার পঁচাশি ডলারে, সরি পঁচাশি রুপিতে এক ডলার পাওয়া যায়। তো তাহলে এইরকম ভাবে স্তর বাই স্তর, স্তর বাই স্তর তারা মূল্য নির্ধারণ করলো সবগুলা দেশের। আর আমেরিকার যেটা হলো, আমেরিকার ডলারের রেটটা থাকলো স্বর্ণের মধ্যে। তখনকার হিসাবে যদি কারো কাছে এক ডলার বারো সেন্ট বা সাড়ে বারো সেন্ট থাকে, তাহলে সে এক গ্রাম স্বর্ণের মালিক। মানে এক ডলার বারো সেন্ট থাকলে আপনি এক গ্রাম স্বর্ণ পাবেন। এরকম একটা পরিবেশ। সবাই এই সিদ্ধান্ত সন্তুষ্ট প্রকাশ করলো এবং সবাই স্বাক্ষর করলো, সেটা ঠিক আছে। এটা হওয়ার পরে যেটা হলো, বর্তমান বেশ ধুমধারাক্কা ব্যবসা চলতেছে, ইন্টারন্যাশনাল ব্যবসা যাকে বলা হয় সেটা শুরু হয়ে গেল। এর মধ্যে আর কোনো কারো কোনো কিচ্ছু নাই। এমন একটা পরিবেশ এসে গেল যে কেউ স্বর্ণ বেচলো, চাল কিনলো, সবগুলো ডলারে চলতেছে। কারণ কি, যদি আমি ডলারে জিনিস বেচি, সেই ডলারটা আবার যদি আমেরিকার কাছে স্বর্ণতে রূপান্তরিত করি, তাহলে তো আমার আবার জিনিস কিনতে হবে, তাহলে আমি সেটার জন্য আবার আমেরিকার কাছে যেতে হবে। এটা একটা প্যারা মনে করে তখন রিজার্ভ সিস্টেম করলো যে সবারই ডলারের প্রয়োজন, তাই সবাই ডলারটা রেখে দিল। আর তখন থেকেই রিজার্ভের ইয়াটা চালু হয়ে গেল। তো এই বর্তমান কিন্তু একটা বিষয়, সেটা হলো বর্তমান কিন্তু ডলার আর স্বর্ণের মধ্যে নাই, ডলার ডলারের জায়গায়, স্বর্ণ স্বর্ণের জায়গায়। এখন যা যে বলবেন যে আমি এক ডলার এক ডলার সাড়ে বারো সেন্ট দিচ্ছি, আপনি আমাকে এক গ্রাম স্বর্ণ দেন, আমেরিকা বলবেন নট. তো এইটা কেন হলো, কিভাবে হলো, কিভাবে এত প্রেসার পড়লো এই ডলারের উপর, আর ডলারটাই কিভাবে এত দামি হলো, সেটা জানার জন্য নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।